নির্বাচনী প্রচারণায় আদর্শ আচরণ বিধি ভঙ্গের অভিযোগ রাহুল গান্ধী এবং অমিত শাহের বিরুদ্ধে। আচরণ বিধি লঙ্ঘনে কমিশনের রোষের মুখে পড়লেন শাসক বিরোধী উভয় শিবিরের শীর্ষ দুই নেতা। মহারাষ্ট্রের নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘনে রাহুল এবং শাহকে নোটিশ কমিশনের। নোটিশ জারি করে শাসক বিরোধী উভয় শিবিরের শীর্ষ নেতা জেপি নাড্ডা এবং মল্লিকার্জুন খাড়গেকে জবাবদিহির নির্দেশ। মিথ্যাচারের অভিযোগ উত্থাপন হল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে। মহারাষ্ট্রকে গুজরাটের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার মতো উস্কানি ভাষণের অভিযোগ রাহুল গান্ধীর বিরুদ্ধে। ঝাড়খণ্ডে এক দফার ভোট মিটতে ভোটের বাজার জমে উঠেছে এবার মারাঠা ভূমিতেও। নির্বাচনী প্রচারে আদর্শ আচরণবিধি লঙ্ঘন করার অভিযোগ ওঠায় একই সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে নোটিশ পাঠালো ভারতের নির্বাচন কমিশন। মহারাষ্ট্রে বিধানসভা ভোটের দুদিন আগে সোমবার ওই নোটিশের জবাব পাঠাতে নির্দেশ দেওয়া হয়েছে বিজেপি সভাপতি জেপি নাড্ডা এবং কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে। অভিযোগে প্রকাশ, মহারাষ্ট্রে শিবসেনা এবং এনসিপি ভাঙিয়ে বিজেপি জোট সরকার গঠনের পর থেকে একের পর এক প্রকল্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাটে সরিয়ে নেওয়া হয়েছে। বহু ক্ষেত্রে এ বিষয়ে কেন্দ্রে বিজেপি সরকারের ভূমিকা ছিল বলে বিরোধীরা অভিযোগ তুলেছে। মহারাষ্ট্রের লগ্নি চূড়ান্ত হওয়ার পরেও তা গুজরাটে চলে যাওয়ার বিষয়টি নিয়ে এবারের ভোট প্রচারে সুর চড়িয়েছেন বিরোধী মহাবিকাশ আগাড়ি এনভি এর নেতৃত্ব। দিন কয়েক আগে রাহুল এ নিয়ে মহারাষ্ট্রের বিজেপি জোট সরকারকে আক্রমণ করেন। তারপরে এ নিয়ে নির্বাচন কমিশনের কাছে নালিশ জানায় বিজেপি। কমিশনে অভিযোগ দায়ের করে বিজেপি নেতা অর্জুন রাম মেঘওয়াল জানান, রাহুল নির্বাচনী ভাষণে রাজ্যগুলিকে একে অপরের বিরুদ্ধে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, একই সঙ্গে বিজেপি সংবিধান নষ্ট করার চেষ্টা করছে বলে মিথ্যা ভাষণ দিয়েছেন বলে অভিযোগ তুলেন তুলেছে বিজেপি। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে প্রচারে আদর্শ আচরণবিধি লঙ্ঘনের একাধিক অভিযোগ তুলেছে কংগ্রেস। দলের নেতা জয়রাম রমেশ কমিশনকে জানান, গত বারো নভেম্বর ঝাড়খণ্ডের ধানবাদে কংগ্রেসের বিরুদ্ধে মিথ্যে এবং বিভাজনমূলক বক্তব্য রেখেছেন অমিত শাহ। একই সঙ্গে কংগ্রেস ও তার শরিক দলগুলির বিরুদ্ধে জনজাতিদের সংরক্ষণ কেড়ে নেওয়ার মতো মিথ্যে দাবিও করেছেন নাকি অমিত শাহ। দু দলের তরফে একে অন্যের বিরুদ্ধে অভিযোগ তোলায় কমিশন দু দলকেই চিঠি দিয়ে জবাব দিতে নির্দেশ দিয়েছে। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।